আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে BDTGame নিয়ে, যেখানে আমরা জানবো এবং দেখব কিভাবে BDTGame Withdraw করতে হয় এবং এটাও দেখব কোন কোন টাইমে Withdraw করলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা পেমেন্ট পেয়ে যাব। তো প্রথমে আমরা দেখব কিভাবে BDTGame Withdraw করতে হয়। তো Withdraw করার জন্য আপনাদের আপনারা আপনাদের বিডিটি অ্যাপ্লিকেশনে চলে যাবেন অথবা ওয়েবসাইটে চলে যাবেন। তো যাওয়ার পর অ্যাকাউন্টে প্রবেশ করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট লেখা আছে, এটাতে একটা ক্লিক করবেন ডান দিকে নিচে। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ আসবে যেখানে উপরে থাকবে চারটা অপশন, আপনার ওয়ালেট, ডিপোজিট, Withdraw. উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে যাদের ওয়ালেট করা আছে তাদের থেকে আর করতে হবে না, আর যাদের নাই আমি নতুনদের জন্যই দেখাচ্ছি। এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড পেমেন্ট মেথড নামে অপশন পাবেন দুই জায়গায়, যে কোনো এক জায়গায় ক্লিক করে দিলে হয়ে যাবে অ্যাড পেমেন্ট মেথড। তো অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করার পর এমন একটা পেজ আসবে যেখানে আপনাদের থেকে চুজ টাইপ, মানে আপনি কিসের মাধ্যমে টাকাটা পেমেন্ট নিতে চান ওইটা সিলেক্ট করবেন। নগদ হলে নগদ সিলেক্ট করবেন, বিকাশ হলে বিকাশ সিলেক্ট করবেন। তারপরে আপনাদের নামটা দিতে হবে, নামটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি আইডি কার্ড না থাকে, আপনার বাবার আইডি কার্ড থাকে, আপনার বাবার আইডি কার্ড অনুযায়ী দিবেন। যদি আপনার থাকে তাহলে আপনার নাম এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? কোনো ফেক নাম ব্যবহার করবেন না। তারপর নিচে দিয়ে দিবেন এই যে অ্যাকাউন্ট, এখানে যে পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন ওই সেম ভাবে যদি নগদ সিলেক্ট করেন তাহলে এখানে নগদ নাম্বার দিবেন, যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? সবকিছু সম্পূর্ণ ডিটেলস দেখার পর তারপর এখানে সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দিলেই আপনাদের ওয়ালেটটা হয়ে যাবে। আর এই ওয়ালেটটা একবারই করতে হয়, বারবার আর করতে হবে না আপনাদের। তো Withdraw করার জন্য উইথড্রতে ক্লিক করবেন সেমভাবে। উইথড্রতে ক্লিক করার পর এমন একটা পেজ আসবে যে পেজ এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, আপনি কত টাকা Withdraw করতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। তো অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর এই যে এখানে Withdraw লেখা আছে, উইথড্রতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? উইথড্রতে ক্লিক করার পর এমন একটা পেজ আসবে যেখানে আপনাদের থেকে পাসওয়ার্ডটা দিতে হবে হবে যে পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্ট করেছিলেন তখন যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে এখানে কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করলে আপনাদের উইথড্রয়াল কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? তারপর এমন একটা পপ আপ আসবে যেখানে আপনাদেরকে বলবে দুই ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা এসে যাবে, কিন্তু দুই ঘন্টা সময় নেয় না, আরো আগেই দেয়। আর অফিসিয়াল টাইমে যদি আপনার Withdraw দেন তাহলে খুবই দ্রুত পেমেন্টটা পেয়ে যাবেন। সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যদি আপনি Withdraw দেন তাহলে আপনার যে উইথড্রটা দিবেন ওটা খুবই দ্রুত আপনি পেমেন্টটা আপনি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Withdraw করবেন এবং কোন টাইমে Withdraw করবেন। তবুও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, প্লাস আমাদের টেলিগ্রাম গ্রুপ তো আছেই, ওখানে মেসেজ করলে আমরা আমরা আপনাদের সমস্যাটা সমাধান করে দিব। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, প্লাস পিন কমেন্টে থাকবে।